আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তাজবিদ মার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে মেয়েদের জন্য কিছু বই নিয়ে আমি হাজির হয়েছি। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমি প্রথমে যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে উম্মুল মুমিনিন সিরাতে আয়েশা রাজিয়াল্লাহু আনহা। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বই, এটি আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। এটি আয়েশা রাজিয়াল্লাহু আনহার সিরাত বলা যায়। এরপর আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে ফাতেমাতুয যাহরা গল্প ও ইতিহাস। এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বই, এটিও আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। এরপরে যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে গল্পে আঁকা মহিষী খাদিজা রাজিয়াল্লাহু আনহা। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি বই, আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন। এরপরে আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে মুমিন নারীর সারাদিন। একজন মুমিন নারী সারাদিনে কি কাজ করবে না করবে সেই সম্পর্কে জানতে হলে এই বইটি পড়তে হবে আপনাকে অবশ্যই। এরপরে আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে মা হওয়ার দিনগুলোতে। একজন মা মা হওয়ার দিনগুলোতে কি কি করবে না করবে সে সম্পর্কে জানতে অবশ্যই এই বইটি পড়তে হবে আপনাকে। এরপরে আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে বউ শাশুড়ির সম্পর্কের সমীকরণ অন্দরমহল। বউ এবং শাশুড়ির মধ্যে কী রকম সম্পর্ক থাকবে এবং কিভাবে সম্পর্ক ভালো করা যায় সে সম্পর্কে টিপস এখানে দেওয়া আছে, এটি আপনারা পড়লে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আমি যে বইটি দেখাবো এই বইটির নাম হচ্ছে সৌন্দর্য প্রদর্শন। কতটুক কিভাবে সৌন্দর্য প্রদর্শন কার সামনে কতটুক করতে হবে সে সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে, আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করে রাখতে পারেন। এরপরে আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে জীবন যদি হতো নারী সাহাবীর মতো। জীবন যদি হতো নারী সাহাবীর মতো, নাম দেখে বোঝা যাচ্ছে যে কত গুরুত্বপূর্ণ একটি বই। এটিও আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন ইনশাআল্লাহ, অনেক অনেক মূল্য ছাড়ে। এরপরে যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে হিজাব আমার পরিচয়। এটি তো খুবই পপুলার একটি বই, এটি খুবই পপুলার একটি বই। এটার সম্পর্কে আমার আর বেশি কিছু বলার নাই, এটি আপনারা সংগ্রহ করতে অবশ্যই যোগাযোগ করতে হবে তাজবিদ মার্টে। এরপরে আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে ইউনিভার্সিটির ক্যান্টিনে। ইউনিভার্সিটির ক্যান্টিনে গল্পের মাধ্যমে পর্দাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে সেটা বোঝানো হয়েছে এই বইতে। গল্পে গল্পে আপনারা পর্দা শিখতে পারবেন। সুতরাং এই বইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমি যে বইটি দেখাবো বইটির নাম হচ্ছে পর্দা গাইডলাইন।
আধুনিক যুগে কিভাবে পর্দা করতে হবে, কিভাবে পর্দা মেনটেন করতে হবে, কিভাবে পর্দা করলে পর্দার খেলাপ হবে না, সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়েছে এই বইটিতে। আর এই বইটি লিখেছেন তানজিল আরিফিন আদনান হাফিজাহুল্লাহ। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বই, আপনার বাসায় এটি রাখা উচিত। সুতরাং বইটি সংগ্রহ করতে যোগাযোগ করুন তাজবিদ মার্টে। এরপরে আমি যে বইটি দেখাবো, বইটির নাম হচ্ছে মুহসানাত, পবিত্র নারীর পাঠশালায়। এখানে শৈশব কৈশোর থেকে শুরু করে যাবতীয় একজন নারীর যা যা লাগবে সে সম্পর্কে তথ্য দেওয়া আছে, ডিটেলসে তথ্য পেয়ে যাবেন এখানে। সুতরাং এটিও সংগ্রহ করতে পারবেন তাজবিদ মার্ট থেকে। এতক্ষণ যে বইগুলো দেখালাম, বইগুলো অবশ্যই একজন নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটা নারীর কাছে এই বইগুলো থাকা উচিত। আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই তাজবিদ মার্টে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।